এখনো কাতারে হাওরে শামিল, এখনো সাথে আছে স্থান। বাজছে দামামা বাদরে আমামা, শির উঁচু করে মুসলমান। বাজছে দামামা বাদরে আমামা, শির উঁচু করে মুসলমান। দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় ওরা নিশান। দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় ওরা নিশান। রিবাব দিয়েন, রিবাব। আলহামদুলিল্লাহ, বৃহত্তম নোয়াখালী জেলার বেগমগঞ্জ থানার মধ্য খানপুর হাজী এমারত আলী শাহে জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত ২০তম বার্ষিক বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের মোহতরম শ্রদ্ধাভাজন সুনামধন্য সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, মুআজ্জাজ মুকাররম, জাতির রাহবার, জাতির পথ প্রদর্শক, জাতির কর্ণধার, জাতির ভবিষ্যৎ ওয়ারাসাতুল আম্বিয়া, বুজুর্গ উলামা ইকরাম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয়, কোরআন প্রিয়, দিনদার ও ইমানদার মর্দে মুজাহিদ মমিন মুসলমান ভাইরা, সমবয়সী অতি কাছের, অতি আদরের, অতি মোহাব্বতের, হৃদয়ের স্পন্দন, কলিজার টুকরা যুবক বন্ধুগণ, পর্দার আড়ালে অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, দাড়ি পাকা চুল পাকা মুরব্বী বাবারা, তরুণ ভাইরা, কিশোর ভাইরা, মাদ্রাসার তলাবা, স্কুল কলেজ ভার্সিটির স্টুডেন্ট বন্ধুগণ, সর্বস্তরের মুসলমান, রব্বে করিমের দরবারে জানাই লক্ষ কোটি শুকুর ও সুজুদ, যে রব্বে করিম অত্যন্ত দয়া ও মায়া করে ভালোবেসে দুনিয়ার সব রকম অন্যায়, অশ্লীল, অসভ্য কাজ থেকে মুক্ত করে, ফারেক করে, পরিত্রাণ দান করে, নেকের পরিবেশ, গুনাহ মাফের পরিবেশ, দোয়া কবুলের পরিবেশ তথা হাফাত হুমুল মালাইকা, নূরের রহমতের ফিরিস্তাদের পরিবেশে ওয়াগাশিয়াতহুমুর রহমা, রহমত নাজিলের পরিবেশে, ওয়ানাজালাত আলাইহিমুস সাকিনা, দয়ার মালিকের পক্ষ থেকে দয়া মায়া ভালোবাসা ও সাকিনা নাজিলের মজমায় বিভিন্ন এলাকার থেকে, বিভিন্ন বংশ থেকে, বিভিন্ন মায়ের সন্তান, বিভিন্ন রাজনৈতিক ব্যানারের লোক, বিভিন্ন পীরের মুরিদ একই জায়গায় হিংসার মতো মহা এক বেদিকে পরিত্যাগ করে যে রব্বে করিম উলামা একরামদের নিসবতে নিজের ইসলার জন্যে এহকাল জীবনে শান্তি ও পরকাল জীবনে মুক্তির সন্ধানে একই জায়গায় রহমতি বরকতি প্যান্ডেলে জুড়ে মিলে বসার তৌফিক দান করলেন, সেই রব্বুল আলামিনের দরবারে রব্বুল আলামিনের দেয়া জবান দ্বারা জিব্বাটা নারায়া মুসলমান হিসাবে আওয়াজকে উঁচু করে কালেমাতুশ শুকর সকলে মিলে একসাথে একই আওয়াজে আদায় করে নেই আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন যদি আমাদেরকে এখানে আসার, বসার, বলবার, শ্রবণ করবার সুযোগ করে না দিতেন, আমরা এখানে কেউ আসার, বসার, বলবার, শ্রবণ করবার সুযোগ ছিল না। আমার আপনার মতো বহু মানুষ পৃথিবীতে আছে, বলতে পারে না, ধরতে পারে না, হাঁটতে পারে না, দেখতে পারে না, শুনতে পারে না। আমি বলি, আমি ধরি, আমি দেখি, আমি হাঁটি। আল্লাহ আপনাকে আমাকে ধরার তৌফিক দিছেন, বলার তৌফিক দিছেন, শোনার তৌফিক দিছেন। পৃথিবীতে বহু মানুষ বলতে চেষ্টা করলেও তারা বলতে পারে না, বোবা হাজার চেষ্টা করলেও বলতে পারবে না, অন্ধ হাজার চেষ্টা করলেও তারা দেখবে না, বয়েরা হাজার চেষ্টা করলেও তারা শুনবে না, ল্যাংড়া লুলা হাজার চেষ্টা করলেও তারা হাঁটবে না, ধরবে না। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আল্লাহর দেওয়া জবান দ্বারা জিহ্বাটা নাড়ায় অন্তরের অন্তঃস্থল থেকে উঁচু আওয়াজে বলুন, আমাদেরকে এখানে আসার তৌফিক দিয়েছেন কে? অনেকের জবান এখনো বন্ধ, খুলেন নাই। আল্লাহ শব্দ উচ্চারণ সবার দ্বারা হয় না। আল্লাহ যার দ্বারা পছন্দ করেন সেই আল্লাহ শব্দ উচ্চারণ করতে পারেন। মার সাথে বাবার সাথে সম্পর্ক যাদের ভালা না, মা বাবারে ডাকতে লজ্জা পায়। আল্লাহর সাথে সম্পর্ক যাদের ভালা না, সে আল্লাহরে ডাকবে, লজ্জা পাবে, এটাই স্বাভাবিক। আমাদের কোনো লজ্জা শরম নাই আল্লাহ নিয়া, আপনাদের আসেনি? তাহলে আল্লাহ বললে গুনাহ না সওয়াব? সওয়াবের দরকার আপনাদের সকলের আছে কি নাই? তাহলে আল্লাহর দেওয়া জিহ্বাটা নাড়ায় আবারও উঁচু আওয়াজে বলুন, এখানে আসার তৌফিক দিয়েছেন কে?
এবারও বলে নাই অনেকে। আমি সব দেখি এখান থেকে, সব দেখা যায়। কত কৃপণ হলে আল্লাহ বলে না, কত নেমো খারাম হলে আল্লাহ বলে না, কত অসভ্যতার ভেতরে ডুবে থাকলে সে আল্লাহকে আল্লাহ বলে না। মহাব্বতে আবারও ডাক দেন আল্লাহ, আরো জোরে দেন। যত আল্লাহকে আল্লাহ ডাকবেন তত আল্লাহ আপনার কাছাকাছি বন্ধু হবে। সকালে, দুপুরে, রাত্রে, সেকেন্ডে, মিনিটে, ঘন্টায়, যখনই আল্লাহকে ডাকবেন তখনই সাড়া পাবেন। এমন পৃথিবীতে কেউ নেই বন্ধু। এটা দিয়েন না, বাতাস দিয়েন না। পৃথিবীতে এমন কেউ নাই যে তারে বারবার ডাকলে সে বলে হাজির হাজির হাজির, কি বলো, কি সমস্যা বলো। মেম্বারের কাছে বারবার চাইলে মেম্বার বিরক্ত, চেয়ারম্যান বিরক্ত, এমপি বিরক্ত, মন্ত্রী বিরক্ত, দানবীর বিরক্ত, কোটিপতি বিরক্ত। এই বেটা, ওই দিন দিলাম আবার চাও, ওই দিন দিলাম আবার চাও, নাই আমার গোডাউন খালি। আল্লাহ কয় আমার দ্বারে না চাইলে আমি বেজার, দুনিয়াবাসীর কাছে চাইলে দুনিয়াবাসী বেজার। আপন কে? হ্যাঁ মুরব্বীরা, যুবকেরা, তরুণেরা, কিশোরেরা, বলো আপন কে? আল্লাহ আপন। যেহেতু আল্লাহকে সব সময় কাছে পাই, বিপদে আপদে মুসিবতে, রাত্রে দিনে, বিকালে সকালে, তাহলে ওই আল্লাহকেই আমার আপন বানানো উচিত। সব সময়ের জন্য প্রস্তুত আল্লাহ। হুজুর কই, কত চাইলাম পাইলাম না। এক মুখে দুই কথা হয় না, এক মুখে দুই রকম কথা হয় না। চাবো তো আল্লাহর কাছেই, চাওয়ার মতো চাবো, যতক্ষণ পাবো না ততক্ষণ দরওয়াজা থেকে সরে দাঁড়াবো না। চাওয়ার মতো চাবো। তো চাইলে আল্লাহ বলেন আমি খুশি, যা চাবি তার থেকে আরো বেশি দিয়ে দিব। দেখেন না পৃথিবীতে কত মানুষ কোটি কোটি টাকার মালিক ছিল, হঠাৎ পথের ফকির। আবার কত মানুষ পথের ফকির থেকে কোটিওয়ালা, কোটিপতিওয়ালা নাই? যাই হোক, তাহলে আপনারা আমি যতক্ষণ আছি অতক্ষণ থাকবেন তো ইনশাআল্লাহ, আওয়াজ দেবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আখিরি মোনাজাত পর্যন্ত ধৈর্যের পরিচয়, আমলের নিয়াইতে কিছু কথা আমাকে ইখলাসের সাথে বলার, শোনার তৌফিক দান করুন, বলেন আমিন। রাত অনেক হবে, রাত অনেক না করে সংক্ষিপ্ত সময় যদি গুরুত্বপূর্ণ কিছু কোরআন ও হাদিসের কথা বলা যায়, শোনা যায়, হতে পারে এটাই আমার আপনার নাজাতের জন্য জরিয়া। এবার আপনাদের কাছে কিছু প্রশ্ন করব, আপনারা জবাব দিবেন। এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী রাসূল পয়গম্বর প্রেরণ করেছেন, সমস্ত নবী রাসূল পয়গম্বরকে আমার আল্লাহ আসমানি কিতাব দিয়েছে? বলেন না। নবী রাসূল পয়গম্বর লক্ষাধিক, আসমানি কিতাব মাত্র 104। একটা একটা করে যদি আসমানি কিতাব আমার আল্লাহ দিতেন, তাতেও জমিনের মধ্যে লক্ষাধিক আসমানি কিতাব পাঠাইতেন। কিন্তু আমার আল্লাহ লক্ষাধিক নবী রাসূল পয়গম্বর পাঠাইছেন বটে, লক্ষাধিক আসমানি কিতাব পাঠায় নাই। আসমানি কিতাব মাত্র 104খানা। 104খানা আসমানি কিতাব আবার 104 জন নবীর উপরেও নাজিল হয় নাই, মাত্র কয়েকজন নবীর উপরে আমার আল্লাহ নাজিল করলেন। এর মধ্যে 100 সহিফা ছোট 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 কিতাব, বাকি চারখানা বড় কিতাব, একটা তাওরাত আর একটা জাবুর আর একটা ইনজিল আর একটা মহাগ্রন্থ আল কোরআন। এ যুবক, এ তরুণে কিশোর, ও পর্দার অন্তরালার মা বোনেরা, মাইকের আওয়াজ কানে যায়, অন্তরের কান লাগাইয়া শোনো মা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই চারটা আসমানি বড় কিতাব চারজন জলিলুল কদর পয়গম্বরের উপরে নাজিল করলেন।
একজন পয়গম্বর, পয়গম্বর মুসা আলাইহিস সালাম, আর একজন পয়গম্বর, পয়গম্বর দাউদ আলাইহিস সালাম, আর একজন পয়গম্বর, পয়গম্বর ঈসা আলাইহিস সালাম, আর একজন পয়গম্বর, পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই চারজন জলিলুল কদর পয়গম্বরের উপরে বড় চারখানা কিতাব নাজিল করলেন। মুসা নবীকে তাওরাত, দাউদ নবীকে জাবুর, ঈসা নবীকে ইনজিল, আমার নবীকে মহাগ্রন্থ আল কোরআন। এবার আমার কথা বুঝে থাকলে জিহ্বা নাড়াইয়া উঁচু আওয়াজে দিল থেকে জবান খুলে বলেন, এই জমিনের মধ্যে এখন মুসা নবী জীবিত আছে। আরো জোরে বলেন, এই জমিনের মধ্যে দাউদ নবী জীবিত আছে, ঈসা নবী আছে, আমার নবী আপনার নবী আছে। এই জমিনের মধ্যে মুসা নবীও নাই, জমিনের মধ্যে দাউদ নবীও নাই, জমিনের মধ্যে ঈসা নবীও নাই, জমিনের মধ্যে আমার নবী আপনার নবীও জীবিত নাই। জমিনের মধ্য থেকে মুসা নবীর বিদায়ের পর তাওরাত বিদায়। কোন পণ্ডিত যদি কয় না আমার কাছে আসমানি তাওরাত আছে, আমি বলবো না না, তোমার কাছে আসমানি তাওরাত নাই, যদিও থাকে সেটা নকল। যদি কেউ বলে আমার কাছে জাবুর আছে, আমি বলবো নকল। যদি কেউ বলে আমার কাছে ইনজিল আছে, আমি বলবো নকল। দুনিয়ার মধ্যে যদি কেউ বলে আমার কাছে সহিফা আছে, আমি বলবো নকল। মুসা নবী বিদায়, তাওরাত বিদায়, হযরত দাউদ নবী বিদায়, জাবুর বিদায়, ঈসা নবী বিদায়, জমিন থেকে ইনজিল বিদায়। এ যুবকের দল, আমার নবীও বিদায় হয়েছে 1450 বছর আগে। মদিনার রওজায় নবী বিশ্রামে। একটু বলবা কি ভাই, আমার নবীর উপরে নাজিলকৃত মহাগ্রন্থ আল কুরআন আমার নবীর বিদায়ের পর আজও সারা দুনিয়ার জমিনে আছে না নাই? ব্যাপারটা কি? কেন মুসা নবী বিদায়, তাওরাত বিদায়, দাউদ নবী বিদায়, জাবুর বিদায়, ঈসা নবী বিদায়, ইনজিল বিদায়, আমার নবী বিদায় হলো, কোরআন কেন বিদায় হলো না? আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ বলেন, নিশ্চয়ই কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, এই কোরআনের হেফাজতের জিম্মাদারিও নিলাম আমি আল্লাহ। একটু মহাব্বতের নজরে জিহ্বা নাড়ায় বলেন, যেই কোরআন এখনো আমাদের মাঝে আছে, এই কোরআনটা আসল নাকি নকল? হাসা কইতাছেন নি? নোয়াখালীর কোরআন আসল না নকল? বাংলাদেশের কোরআন আসল না নকল? সারা দুনিয়ার মধ্যে যত কোরআন আছে সমস্ত কোরআন আসল না নকল? বেঈমানেরা কোরআনটারে নকল বানাইতে চেষ্টা কম করে নাই। আজও আদা জল খাইয়া ঘুমকে হারাম বানাইয়া কোরআনটারে নকল বানাবার চেষ্টা করে, কিন্তু পারবে না। আল্লাহ বলেছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলেন, এটা সেই কিতাব যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সংশয় নাই, সন্দেহ নাই, নির্ভেজাল কিতাব। এই কোরআনটা এমন একটা কোরআন, অনেক বড় দামি কোরআন। এই কোরআনটা যেখানে যায় সেই জায়গাটাই দামি হয়ে যায়। আপনাদের এই দেশের লোক মক্কায় আছে না নাই? মদিনায় আছে না নাই? মক্কার কোনো নামগন্ধ ছিল না কোরআন নাজিলের আগে, মদিনার কোনো নামগন্ধ ছিল না কোরআন নাজিলের আগে। মক্কায় কোরআন ঢুকলো তো মক্কা নগরীর দাম বেড়ে গেল, মদিনায় কোরআন ঢুকলো তো মদিনার দাম বেড়ে গেল। কোরআন ঢুকলো একটা মানুষের সিনায়, ওই সিনাটার দাম বেড়ে গেল। কোরআন ঢুকলো আলেমের সিনায়, তাই তো আলেমের দাম আলাদা বেড়ে গেল। কোরআন ঢুকলো হাফেজ সাহেবের সিনায়, তাই তো হাফেজ সাহেবের সিনার দাম বেড়ে গেল। কোরআন ঢুকলো একজন আলেমের মধ্যে, তার দামটা আমার আল্লাহ বাড়ায় দিল। রাত তো সবই এক, আলাদা শবে কদরের রাতের মূল্য কেন এত বেশি? মাস তো সবই সমান, কেন রমজান মাসের মূল্য আলাদা? বলে রমজান মাসে কোরআন নাজিল হওয়ার কারণে আমার আল্লাহ রমজানের দাম বাড়ায় দিল। শবে কদরের রাত্রে কোরআন নাজিল হওয়ার কারণে আমার আল্লাহ শবে কদরের রাত্রির দাম বাড়াইয়া হাজার মাসের চাইতে শ্রেষ্ঠ বানায় দিল। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কোরআন এমন একটা কোরআন, এই কোরআন কাঠের উপরে উঠলে কাঠের দাম, এই কোরআনটার ভেতরে ছোট কাগজের টুকরা ঢুকলেও কাগজের টুকরার দাম। এই কোরআনটা একটা কাপড়ের গ্লাভসে কাবারে ঢুকলেও কাপড়ের গ্লাভসের দাম, এই কোরআনটার এত দাম। অর্থ জেনে পড়ো তোমার সওয়াব, না জেনে পড়ো তোমার সওয়াব, নামাজে পড়ো তোমার সওয়াব, নামাজের বাহিরে পড়ো তোমার সওয়াব। তুমি পড়তে পারো না, যারা তেলাওয়াত করতে জানে তাদের কাছে থাইকা একটু কান সজাগ করিয়া তেলাওয়াত নীরবে শুনলেও তেলাওয়াতকারীর সমপরিমাণ সওয়াব শ্রবণ করনেওয়ালার আমলনামায়। কোরআন এমন একটা কিতাব, যেই কিতাব মানুষের মধ্যে গেলে মানুষের দাম বেড়ে যায়, বাড়ে না? হ্যাঁ, আল্লাহ তাআলা যেন এই কিতাবের উপরে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। লম্বা কথা নয়, আমি যেই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে কত সুন্দর বয়ান করেছেন। আমার আগে গুরুত্বপূর্ণ নসিহত করেছেন হযরতওয়ালা, দামি দামি কথা বলেছেন। এত সুন্দর কথা আমাদের আমল করলেই চলে, আবার কেন বসা হলো? দাওয়াতি মেহমান মোহাব্বত করে দাওয়াত দিয়েছেন, তাই তো আবার আমিও বসা। এরকম কেয়ামত পর্যন্ত একজন না একজন কোরআনের বাণী আপনাদেরকে শোনাবে, দিনের কথা শোনাবে। শোনার পরে আমল না করলে সব বৃথা হয়ে যাবে। শুনবো, সাথে সাথে আমল করার চেষ্টা করব। আমি যেই আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, আল্লাহ পাক এই আয়াতের মধ্যে কি মধু রেখেছে। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার বললে গুনাহ টুনা হবে নি? এ কথা কন না যে গুনাহ হবে নি? আমার ল্যাঙ্গুয়েজ বুঝেন না, ভাষা বুঝেন না, বুঝলে একটু আওয়াজ দেন, গুনাহ টুনা হবে? তাহলে জোরে বলবেন আল্লাহু আকবার। পারা যাবে তো? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনি হাকিম, তাকাসুরাত আনহু আফহামুর রিজালি, ওয়া কুরআন কালামুল্লাহ বাশানো কদিমাস্তি কদিমাস্তি নইনো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন, নিশ্চয়ই ঈমান আনার পর যারা নেক আমল করবা, আমলে সলেহ করবা, আল্লাহ বলেন আমি আল্লাহ তাদের জন্য সুন্দর একটা বাড়ি সাজায় রাখলাম, যেই বাড়িটার নাম জান্নাতুল ফিরদাউস। ঈমান আনার পর কি আমল? নেক আমল। বলেন কি আমল? আরো জোরে বলেন। ঈমান আনার পর নেক আমল করবা। এখানে আমরা যারা আসছি, একটু মোহাব্বতের নজরে আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের সকলের মধ্যে ঈমান আছে না নাই? আপনারা আল্লাহ দেখেন, নবী দেখছেন, কবরে আযাব দেখেন, হাসরের ময়দান আছে বিশ্বাস করেন। তার মানে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের উপরে আমরা বিশ্বাস করলাম, আল্লাহ একজন আছে এটা আমরা মানলাম, নবী আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা মানলাম, আমাদের ঈমান আছে। পাশাপাশি আমাদের আর একটা কাজ যদি সাকসেস মতো করা যায়, এই ব্যক্তি জাহান্নামী হবে না, এই ব্যক্তি আল্লাহর জান্নাতের মেহমান। ঈমান তো আমাদের আছে, পাশাপাশি আমাদের আমলে সলেহ লাগবে। ঈমান আছে, পাশাপাশি আমার নামাজ লাগবে। ঈমান আছে, রমজানের রোজা লাগবে। ঈমান আছে, সত্য কথা বলা লাগবে, হকের আওয়াজ দিতে হবে। ঈমান আছে, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, পরনিন্দা করা যাবে না, গীবাত করা যাবে না। ঈমান আনার পর যেই কাজটায় গুনাহ হয় ওই কাজটা করা যাবে না। ঈমান আনার পর যেই কাজটায় সওয়াব হয় ওই কাজটা কোনো দিন মরণ পর্যন্ত ছাড়া যাবে না। তাহলে আমাদের সকলের মধ্যে ঈমান আছে, কিন্তু নেক আমলের কমতি, ঠিক না? ঈমান আছে, ফজর নাই। ঈমান আলীর তো, ঈমান আলী তো নাম রাখছে বাবা শখ কইরা ঈমান আলী, ভিতরে তো ঈমানই নেই।
রাগ কইরা উঠবেন না তো কেউ? হ্যাঁ, অনেক দূর থেকে আসছি, সাত সমুদ্র 13 নদী পাড়ি দিয়ে। আপনারা যদি অবহেলিত মনে করেন বা অবহেলা অন্তর থেকে করেন, জবাব কিন্তু আল্লাহর কাছে আপনাদেরই দেওয়া লাগবে। এজন্য সাবধান, আমি মুসাফির, আলাদা পাওয়ার আছে আমার, আলাদা পাওয়ার। এ পাওয়ারটার নাম দোয়া কবুলের পাওয়ার। নবী বলছেন মুসাফিরের দোয়া কবুল। এখন যদি আপনি কোন মুসাফিরের দোয়া কবুল, পাপী মানুষ, পাপী মানুষ, তো নবী বলছেন মুসাফির যারা হবে তারা দোয়া করলে কবুল হবে, পাপী হোক আর অপাপী হোক। ইমান আছে, নেকামল আছে, ইমানদারের দোয়া আল্লাহর আদালতে কখনো ফেরত আসে না, দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ। এজন্য অবহেলা করা যাবে নি। ভাইরা আমার, আমাদের ইমানটা তো একেবারে সহজ। সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনরা কত কষ্ট করেছে, মেহনত করেছে ইমানের। আখিরি জামানার পয়গম্বর এমন সময় মক্কার জমিনের মধ্যে নবুয়ত পাইলেন, যেই সময় সমস্ত মানুষগুলি অসভ্য, অসভ্য, অসভ্য। একটা মানুষ সভ্যতার কাছে নাই, একটা মানুষও সভ্য না। হাত দিয়া মূর্তি বানাইয়া নাম রাখছে সনাম, হাত দিয়া মূর্তি বানাইয়া নাম রাখছে লাত, উজ্জা, মানাত। লাতের কাছে চায়, উজ্জার কাছে চায়। অসভ্যতার যুগ এমন হওয়া হইছে, কোরআনের ভাষায় ওই যুগটাকে বলা হইতো জাহিলিয়াতের যুগ। এই জাহিলিয়াতের যুগে সমস্ত মানুষগুলি অসভ্য হতে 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 এমন পর্যায়ে চলে গেল, এখন ছেলে মেয়েরে বিশ্বাস করে না, মেয়ে ছেলেরে বিশ্বাস করে না, এখন স্বামী স্ত্রীরে বিশ্বাস করে না, স্ত্রী স্বামীরে বিশ্বাস করে না। আমানত টাকা রাখলে খেয়ানাত হয়, স্বর্ণের দলা আমানত রাখলে খেয়ানাত হয়, কেউ কারো দিকে পরোয়া করে না, যে যেমনে পারে তেমনিই চলতেছে। হঠাৎ জমিনের মধ্যে আগমন করলো মক্কার জমিনে কুরাইশ বংশে আব্দুল্লাহর ঔরসে মা আমেনার গর্ভে আমার নবী, আপনার নবী, দো জাহানের সরদার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে আগমন করার পর বেঈমানের চলার ঢঙ্গি আর ভং একরকম, নবীর চলার ধরন আর একরকম। বেঈমানরা একভাবে চলে, আমার নবী আর একভাবে চলে। বেঈমানেরা অসভ্যতার জালে, আমার নবী সভ্যতার জালে। বেঈমানরা নজর করে তাকাইয়ে দেখে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ দিন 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 আমাদের কাছে প্রিয় হয়ে যাইতেছে। ব্যাপারটা বুঝলাম না, এত প্রিয় কেমনে হয়? আমরাও মানুষ, সেও মানুষ, কিন্তু এত প্রিয় কেমনে হয়? আদর্শ নবীর চরিত্র ছোটবেলা থেকেই বেঈমানেরা দেখা পাগল পারা হইয়া আব্দুল্লাহর ছেলের ডেকে বলে, ও আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার মতো এত বড় আদর্শওয়ালা ভালো মানুষ।